কোনো একটা বন্ধুর কথা রাখতে গিয়ে জীবনে প্রথমবার আপনি বা আমি বা আমরা এক পেগ মদ খেয়েছিলাম কিংবা একটা সিগারেট খেয়েছিলাম। বর্তমানে সেই বস, সেই সিনিয়র দাদা কিংবা আপনার সেই বন্ধুটা আপনার সঙ্গে আর নেই, কিন্তু সিগারেটটা থেকে গেছে। ওই এক পেগ মদটা আপনি আজও ছাড়তে পারছেন না, যার জন্য ওই সিগারেট আর মদ আমাদের জীবনকে, আমাদের কেরিয়ারকে এবং আমাদের স্বাস্থ্যকে নষ্ট করে দিচ্ছে। সেইটাকে আর ছাড়া যাচ্ছে না। আপনার বসটা আপনাকে এত ভালোবাসতো যে আপনি না খেলে আপনাকে তার জীবন চলে যাচ্ছিল, তাই বাধ্য করেছিল এক পেগ মদ বা একটা সিগারেট খাবার জন্য। বন্ধুটাও তাই, বন্ধুকে খুশি করবার জন্য আপনি খেয়েছিলেন, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তাদের খুশিটা তারা নিয়ে চলে গেছে, আপনি অখুশি হয়ে এখনো পর্যন্ত ছাড়তে পারছেন না, সিগারেটটা কি করে ছাড়বো? তো বলার বক্তব্য শুধু একটাই, যারা খান না তাদের জন্য এই শুরুর দিকে কিছু কথা বলছি। যারা খান না তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনি কিন্তু ভাববেন আপনি নন স্মোকার কিংবা অ্যালকোহল কনজিউম করেন না, আপনি কিন্তু মাত্র একখানা সিগারেট কিংবা এক পেগ মদের দূরত্বে রয়েছেন। যদি কখনো কারোর আবদার রাখতে গিয়ে ওই একটা সিগারেট কিংবা এক পেগ মদ খেয়ে ফেলেন, তাহলে খুব সম্ভাবনা রয়েছে, খুব সম্ভাবনা রয়েছে আপনিও বাকি অ্যাডিক্টেডদের মতো হয়ে যাবেন। তাই খুব সাবধান। দেখবেন আপনার বাড়িতে আলমারিতে বা আপনার শোকেসে কিছু সাজানোর জিনিস থাকে, কাঁচের জিনিস থাকে বা আরো খুব সূক্ষ্ম জিনিস থাকে, সেগুলো আপনার কোনো প্রিয় বন্ধু এসে যদি বলে, আচ্ছা এটা তো বেশ দারুণ দেখতে, এটাকে একবার মেজে ফেলে দেখবো, হতে পারে ভাঙবে না, আবার হতেও পারে ভেঙে যেতে পারে, তা আপনি কি রাজি হবেন? তেমনি আমাদের চরিত্রটা বা আমাদের ব্যবহারটা, আপনার এই সিগারেট না খাওয়া বা মদ না খাওয়ার যে এতদিনের অভ্যাস রয়েছে, কোনো এক বন্ধু এসে আপনার সেই অভ্যাসটাকে এক ঝটকায় ভেঙে দেবে, আপনি মেনে নেবেন? যেমন ওই সাজানো জিনিসটাকে আপনি সহজে ফেলতে দেবেন না মেঝেতে, তেমনি এই সাজানো চরিত্রটাকে, ব্যবহারটাকে, এই মানসিকতাটাকে হঠাৎ করে ফেলতে দেবেন না কাউকে দিয়ে। তো এবার আসল কথায় আসা যাক, আমরা সিগারেট বা মদ কেন খাই বা খেলে কেন ছাড়তে পারি না? তো আমরা যখন অনেকক্ষণ এক ধরনের কাজ করে যাই, তো আমাদের ব্রেন একটু প্রশান্তি চায়, একটু শান্তি চায়, একটু আরাম পায়। তখন ব্রেনের মধ্যে তৈরি হয় ডোপামিন বা ডোপামিন নামের একটা কেমিক্যাল। এই ডোপামিন বা ডোপামিনটা ন্যাচারালি তৈরি হয়, কিন্তু যখনই আপনি সিগারেট বা মদ খাচ্ছেন, তখন সিগারেটের ভিতরে আমাদের থাকছে নিকোটিন আর মদের মধ্যে থাকছে অ্যালকোহল। এই নিকোটিন আর অ্যালকোহল এরা ব্রেনের মধ্যে সহজে ডোপামিন তৈরি করতে পারে।
তো ডোপামিন বা ডোপামিন তৈরি করবার জন্য যেটা ন্যাচারালি তৈরি হচ্ছিল সেটাকে যখন আপনি সিগারেট বা মদ দিয়ে আর্টিফিশিয়ালি ক্রিয়েট করালেন, এই সময় আপনি মজা পাবেন, একটা প্রশান্তি মেলে, একটা শান্তি থাকে। কিন্তু এটা তো অরিজিনালি তৈরি করছেন না, এটা কি করছেন? আর্টিফিশিয়ালি তৈরি করছেন। তো যার জন্য যখন প্রতিনিয়ত আপনি অ্যালকোহল বা নিকোটিন নিতে থাকবেন, তখন আপনার যে ন্যাচারালি ডোপামিন তৈরি করবার ক্ষমতা রয়েছে সেটা একটু একটু করে নষ্ট হবে। যার ফলে যখনই আপনি একটু স্ট্রেস ফিল করবেন, যখনই একটু অস্বস্তি ফিল করবেন, তখনই আপনার ব্রেন আপনাকে বলবে একটা সিগারেট নাও, একটু মদ খাও, না হলে তুমি শান্তি পাবে না। আপনি থেকে তুমি চলে এসেছি, কিছু মনে করবেন না। তো ব্যাপারটা হচ্ছে যেটা ন্যাচারাল আছে সেই ন্যাচারালটাকে আর্টিফিশিয়াল প্রোডাক্ট দিয়ে আপনি শান্তি পেতে চাইলে শরীর বা ব্রেন এবার প্রতি মুহূর্তে সেই আর্টিফিশিয়াল ডোপামিন তৈরি করবার জন্য আর্টিফিশিয়াল প্রোডাক্টকে চাইবে, নিকোটিন এবং অ্যালকোহল, আরো অনেক কিছু রয়েছে। এবার আসল কথায় আসা যাক, কিভাবে ছাড়বেন। পাঁচটা স্টেপ আছে এটাকে ছাড়বার, একটু গুরুত্ব দিয়ে শুনবেন। আমিও এই ধরনের কাজ করে উপকৃত হয়েছি, তাই আপনাদেরকে শেয়ার করছি। তো প্রথম কাজ হচ্ছে, যখনই আপনি সিগারেট খাওয়ার ইচ্ছা হবে তখন নিজেকে মাত্র দু থেকে তিন মিনিট, দরকার পড়লে গুগলে সার্চ করে দেখে নেবেন, দু থেকে তিন মিনিট আপনি নিজেকে ধরে রাখুন। ওই দু থেকে তিন মিনিট যদি আপনি নিজেকে ধরে রাখেন তাহলে কিন্তু আসল কাজটা হয়ে যাবে, আপনি আর মদ বা সিগারেট খাবেন না। তখন কি করবেন? দরকার পড়ে কোনো বান্ধবীকে ফোন করুন, আমি এখানে পরকীয়া করতে বলছি না। দরকার পড়ে আপনি কোনো একটা কাজে ইনভলভ হয়ে যান, একটা মুভি দেখুন, বা আপনার যে ধরনের ইন্টারেস্ট আছে, কোনো নেশা নয় যেগুলো থেকে আপনার শরীর বা মনের ক্ষতি হবে এমন কিছু করবেন না। নিজেকে দু থেকে তিন মিনিট ব্যস্ত করিয়ে দিন, দেখবেন ওই সময়টা পেরিয়ে গেলে আপনি আর সিগারেট বা মদ খাচ্ছেন না। এটা স্টেপ নাম্বার ওয়ান। অর্থাৎ যখনই আপনার সিগারেট বা মদ খাবার ইচ্ছা হবে দু থেকে তিন মিনিট নিজেকে খালি রুকে নিন, তারপরে আপনার মাইন্ড আপনাকে ঠিক ব্যবস্থা করিয়ে নেবে। নাম্বার টু, যে অ্যাটমসফিয়ারে থাকলে বা যে অ্যাটমসফিয়ারে গেলে আপনার মদ খেতে ইচ্ছা হয় বা আপনার সিগারেট খেতে ইচ্ছা হয়, সেই অ্যাটমসফিয়ার থেকে নিজেকে সরিয়ে নিন। যে অফিসে বসে আছেন সেই অফিসে যখন সবাই বাইরে যায়, সবাই বাইরে একসঙ্গে যাওয়া মানে কি হবে? একটা করে সিগারেট বেরোবে। এই যে অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেল, ওই অ্যাটমসফিয়ারে নিজেকে বিলিয়ে দেবেন না। বা কোনো অনুষ্ঠানে যখন সবাই মিলে মদের আড্ডায় যাচ্ছে, এবার যাবে, তখন সেখান থেকে নিজেকে সরিয়ে নিন। অর্থাৎ অ্যাটমসফিয়ার থেকে নিজেকে একটু সরিয়ে নিতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে অ্যাটমসফিয়ার, মানে যে অ্যাটমসফিয়ারে গেলে আপনার ওই ধরনের কাজ আগে করেছেন বা করতে থাকেন, সেখান থেকে একটু দূরে থাকুন। যখন সবাই বাইরে যাবে তখন যাবেন না, সবাই মদ খেতে যাচ্ছে এবার কালী পুজোতে, তখন তাদের সঙ্গে যাবেন না। নাম্বার টু হচ্ছে অ্যাটমসফিয়ার থেকে বেরিয়ে আসুন। নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে আপনার যে রিসোর্স গুলো আপনাকে সিগারেট খেতে বা মদ খেতে সাহায্য করতো, কি করতো? আপনার পকেটে সবসময় সিগারেটের প্যাকেট থাকে, কিংবা বাড়ি ফেরার সময় একটা বোতল, নিয়ে চলে যাচ্ছেন, এই রিসোর্সগুলো থেকে নিজের থেকে দূরে করে নিন। টেবিলে একটা লাইটার রয়েছে, যেখানে বসেন তার সামনে একটা লাইটার, অ্যাস্ট্রে, এগুলোকে সরিয়ে দিন। যে রাস্তা দিয়ে গেলে আপনি মদের দোকানটা দেখতে পান, দরকার পড়ে ওই রাস্তাটা কিছুদিন ছেড়ে দিন। যে বন্ধু দেখলেই সিগারেট অফার করে তার কাছে দরকার পড়লে আপনি যাবেন না। এই রিসোর্সগুলোকে বন্ধ করতে হবে। যদি রিসোর্সগুলোকে বন্ধ করা যায় তাহলে প্রাথমিক পর্যায়ের কথা বলছি, এরপরে কি করবেন বলে দেব। প্রাথমিক পর্যায়ে রিসোর্স থেকে একটু নিজেকে দূরে রাখুন। রিসোর্স থেকে দূরে না থাকলে আপনি কিন্তু ছাড়তে পারবেন না। নাম্বার থ্রি হচ্ছে রিসোর্স থেকে নিজেকে দূরে রাখা। তারপরে কি করবেন? নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে একটু সাইকোলজিক্যাল। সেটা কি হচ্ছে, আপনি আপনার বন্ধু সার্কেলে, আপনার ফ্রেন্ড সার্কেলে বলে রাখুন আপনি মদ ছেড়ে দিয়েছেন, আপনি সিগারেট ছেড়ে দিয়েছেন। এতে লাভ কি হবে? আপনি যখন তাদেরকে বলছেন যে আপনি সিগারেট খাবেন না, ডাক্তার বারণ করেছে, বা আপনি ডিসিশন নিয়েছেন, ডাক্তার তো কোনোদিন আপনাকে খেতে বলবে না, বা আপনার হেলথের প্রয়োজনে আপনি খাচ্ছেন না, ডাক্তার এই কারণে বারণ করেছে, আপনার এই প্রবলেম হচ্ছে, যখন এই কথাগুলো ডিক্লেয়ার করে দেবেন তাদের কাছে, তারাও মেন্টালি প্রিপেয়ার থাকবে, ও কিন্তু সিগারেট খাবে না, আপনাকে অফার করবে না, ও কিন্তু মদ খাবে না, আপনাকে আর অফার করবে না। তো ডিক্লেয়ার করলে আপনি নিজেকে যেমন রেস্ট্রিক্ট করতে পারছেন, আর যারা আপনাকে বাধ্য করছিল, যারা আপনাকে ইন্সপায়ার করছিল খাবার জন্য, এগুলো নেওয়ার জন্য, তারাও কিন্তু নিজেদেরকে রেস্ট্রিক্ট করে নেবে। অর্থাৎ বন্ধু সার্কেলে বলে দিন আপনি আর এগুলো নিচ্ছেন না, আপনি সিগারেট মদ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তাহলে দেখবেন অনেকটা উপকার হচ্ছে। অর্থাৎ নাম্বার ফোর হচ্ছে আপনি ডিক্লারেশন দিন আপনি আর মদ খাচ্ছেন না। আর নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ হচ্ছে নিজেকে একটা টাইম জোন দিন। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। দরকার পড়ে আপনি একটা টার্গেট করুন, এক মাসের মধ্যে আপনি পুরোপুরি ছাড়বেন। অনেক কম টাইম দেবেন না, তাহলে হয়তো আপনি পারবেন না, তখন আপনার মোটিভেশন, আপনার সেলফ পাওয়ার কমে যাবে। নিজেকে এক মাস টাইম দিন, দু মাস টাইম দিন, তিন মাস টাইম দিন, কিন্তু যত কম টাইম দেবেন তত আপনার ক্ষেত্রে বেটার। আমি বলছি আপনি এক মাস টাইম দিন নিজেকে। কি করবেন? এক মাসের মধ্যে চারটে উইককে চারটে পর্যায়ে ভাগ করুন। ফার্স্ট উইকে আপনি ঠিক করুন, যেখানে আপনি সারাদিনে ত্রিশটা কুড়িটা সিগারেট খাচ্ছিলেন, সপ্তাহে দুদিন তিন দিন আপনি মদ খাচ্ছিলেন, সেইখান থেকে নিজেকে রেস্ট্রিক্ট করুন। এক সপ্তাহে আপনি সাত দিনে সাতটার বেশি বা চোদ্দটার বেশি, মানে দিনে দুটোর বেশি আপনি সিগারেট খাবেন না। দিনে দুটো করুন বা দিনে তিনটে করুন। নেক্সট উইকে গিয়ে একটা কমিয়ে দিন, যেখানে তিনটে খাচ্ছিলেন নেক্সট উইকে গিয়ে আপনি দিনে দুটো করুন বা একটা করুন। থার্ড উইকে গিয়ে আপনি করুন দিনে একটা। ফোর্থ উইকে গিয়ে আপনি সপ্তাহে একটা করুন। ফোর্থ উইকে চার দিন পাঁচ দিন এরকম করুন। আর ফোর্থ উইকে লাস্টে দু তিন দিন যেটা থাকবে তাতে চেষ্টা করুন, ভাবুন একটা খাবো মাসে বা একদমই খাবো না। এইভাবে সম্ভব। টাইম জোন দিন। মদের ক্ষেত্রেও তাই, যেখানে সপ্তাহে দুদিন তিন দিন খাচ্ছিলেন, ওইভাবে টাইম মেনটেন করে আপনি নিজেকে একটা টার্গেট দিন এবং অতি অবশ্যই ওই টার্গেটটা পূরণ করছেন না কিনা সেটাকে একটা ডায়েরিতে লিখুন।
আর সর্বশেষ একটা কথা বলবো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি যেখানে বসেন সেই টেবিলের সামনে নো স্মোকিং জোন বলে লিখে দিন। আপনার বাড়ির সামনে যে টেবিলে আপনি বসেন বা আপনার বাড়ির মধ্যে নো স্মোকিং জোন বলে লিখে দেন। তাতে কি সুবিধা হবে? তাতে আপনার কাছে যারা ইন্সপায়ার করতে আসছিল তারাও অ্যালার্ট থাকবে, এবং আপনি নিজেকেই বলছেন এটা আপনার ডিসিশন, এই ডিসিশনটা বাকিদের মানতে বলছি, মানে এটা আমাকেও মানতে হবে। এইভাবে আমরা সিগারেট বা নেশার যে দ্রব্যগুলো নিয়ে থাকি তার থেকে মুক্তি পেতে পারি। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।